কি বলবেন?
বিষয়টা হচ্ছে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি অনিল রাজ মহাশয়, উনি আমাদের তো জাঙ্গিপাড়ায় ছিলেন, দীর্ঘ দু বছর জাঙ্গিপাড়ায় ছিল এবং খুব দক্ষতার সঙ্গে জাঙ্গিপাড়ার সমস্ত অশান্তি মানে শান্তিপূর্ণভাবে চুরি বা মোবাইল চুরি এগুলো তো উনি করেই থাকেন এবং সেই তারও পুনরাবৃত্তি আবার হঠাৎ করে এসে দেখলাম একই পুনরাবৃত্তি আছে। তো আশা করি চণ্ডীতলা জাঙ্গিপাড়া থানায় উনি যতদিন ছিলেন শান্তিপূর্ণভাবে জনগণ ছিলেন, কোনো অসুবিধে নেই। এবং পুষ্পা অনিল রাজ যে জাঙ্গিপাড়াতে করেছেন, যেটা হুগলির কোনো থানা করতে পারেনি, সেটা হচ্ছে ডিজে বন্ধ, যেটা জাঙ্গিপাড়ার ইতিহাস বলবো, আমার রাজনীতির লাইফে কোনো ওসি করতে পারেনি, তো সেটা অনিল রাজ করে দেখিয়েছে। তো আশা করব সেই পুনরাবৃত্তি হঠাৎ ঝটিকা সফরে যাই দেখলাম, তো সেই কাজ উনি নিষ্ঠার সঙ্গে করছে। আগামী দিন জাঙ্গিপাড়াটাকে যেভাবে সাজিয়ে সুষ্ঠু প্রিয় সবাইকে নিয়ে যেভাবে উনি চলতেন, আজও চণ্ডীতলাতেও সেভাবেই সুষ্ঠু পরিবেশ রাখবে। এটা চণ্ডীতলাবাসীর জন্য যে একটা সুস্থ মানে দক্ষ যে ওসি পেয়েছেন, এটা চণ্ডীতলার প্রশাসক, এটা চণ্ডীতলার জন্য খুবই, যারা চণ্ডীতলাবাসীর জন্য খুবই ভাগ্যের ব্যাপার।
প্রশাসক। এবং পাশাপাশি শামীমবাবু যেটা বলি যে বহুদিন আগের হারিয়ে যাওয়া মূল্যবান তথ্য এবং ডকুমেন্ট, সেগুলো আজকে ওনারা ফেরত দিলেন।
হুম, এটা ফেরত দিলেন। এর আগে এগুলো জাঙ্গিপাড়াতেও এরকম মোবাইল হারিয়ে যাওয়া, সোনা চুরি হারিয়ে যাওয়া, গাড়ি হারিয়ে যাওয়া, বাইক চুরি হারিয়ে যাওয়া, সেটাই পুনরাবৃত্তি এসে হঠাৎ এসে দেখলাম এটা উনি খুব নিষ্ঠার সঙ্গেই করে থাকেন।
বলছি বড়বাবু, আজকে আবার একবার দেখলাম যে পুলিশের মানবিক মুখ এবং বহুদিন আগের হারিয়ে যাওয়া এই ভ্যালুয়েবল ডকুমেন্টস আপনারা তুলে দিলেন, কি বলবেন?
Thank you.
প্রথমত সমগ্র চণ্ডীতলাবাসীকে অভিনন্দন এবং ধন্যবাদ, তারা পুলিশের উপর এতটা আস্থা এবং ভরসা রেখেছে। খুব রিসেন্টলি আমরা একজন স্থানীয় ব্যক্তি, বিশেষ করে খুবই গরিব ব্যক্তি, সে রাস্তায় কিছু ডকুমেন্ট এবং একটি পার্স কুড়িয়ে পায়। তো তার একটাই অনুরোধ ছিল যাতে তার নাম না বেরোয়। উনি সহৃদয় এবং আমাদের সঙ্গে সঙ্গে জানায় যে কোনো দুই ব্যক্তির ভ্যালুয়েবল ডকুমেন্টস কোথাও একটা গার্বেজের সাথে পড়েছিল। উনি আমাদেরকে হ্যান্ড ওভার করেন, যার মধ্যে সাগিরা খাতুন একজন মহিলা, যে একজন স্টুডেন্ট, আর আরেকজন হচ্ছে শেখ সামিউল্লাহ, দুজনেই ভগবতপুরের বাসিন্দা। তাদের মধ্যে সাগিরা খাতুনের অনেক স্কুল রিলেটেড ডকুমেন্টস ছিল, I cards ছিল এবং আমাদের শেখ সামিউল্লাহর অনেক ডকুমেন্টস, যেমন তিন থেকে চারখানা তার এটিএম কার্ড এবং তার ভোটার I card, তার প্যান কার্ড এবং আধার কার্ড, এইসব মূল্যবান ডকুমেন্টস এবং কিছু টাকা। আমরা সেই সহৃদয় ব্যক্তিকে ধন্যবাদ জানাবো যিনি নিঃস্বার্থভাবে আমাদের উপর আস্থা রেখে মানুষদের সুরাহার জন্য, যাতে সেই ডকুমেন্টসগুলো মিসইউজ না হয়, লোভের বশীভূত না হয়ে আমাদেরকে ফেরত দিয়েছেন। আর আমরা তৎপরতার সাথে অরিজিনাল মালিকদের খোঁজ করে তাদের হাতে হ্যান্ড ওভার করলাম। এটা একটা ছোট্ট নিদর্শন যে আমরা সবসময় মানুষের কাজে আছি।